আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর কিছু ফ্লাওয়ার বুকে নিয়ে জাস্ট আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য আমরা অসাধারণ সুন্দর সুন্দর ভিডিও করে থাকি। তো আমাদের ফ্লাওয়ারগুলি কত সুন্দর করে আমরা বানিয়ে থাকি দেখতে পাচ্ছেন। এই রিবনগুলো আমরা হাতে তৈরি করি। আর এখানে যে বাস্কেটটা দেখছেন, এই বাস্কেটটা এই মাত্র বানিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব এবং কি ঠিকানাটা দিয়ে দিব, কোথা থেকে আমরা এগুলা সাপ্লাই দিই আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। আমাদের ঠিকানাটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জেনে নেবেন। খুবই ভালো লাগে ফুলগুলি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জাস্ট কিছু ফ্লাওয়ার দিয়ে, চাইনিজ ফ্লাওয়ার দিয়ে বুকেগুলো বানিয়েছি। অসাধারণ হয়েছে বুকেটা। এরকম বাস্কেটের ভিতরে কার কার বুকে পছন্দ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ, এগুলা দেখতে পাচ্ছেন শীত মৌসুমের ফুল, অসাধারণ সুন্দর, সরিষা ক্ষেতের মতো লাগছে আমার কাছে। ওয়াও, জাস্ট ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, দৃষ্টিনন্দন সুন্দর। এত সুন্দর ভিউ আমি কখনো দেখিনি। দেখেন ফ্লাওয়ারগুলি টস টস করছে, এত সুন্দর ফ্লাওয়ার আমি কখনো দেখিনি বন্ধুরা। এইগুলা ফ্লাওয়ারের নাম হলো রজনীগন্ধা। দেখেন সকালবেলা হলে এই ফুলের ভিতর থেকে মৌমাছি মধু নিয়ে যায়, আর আপনাদের মাঝে আমরা এই ফুলগুলি বিক্রি করে থাকি। আর মৌমাছি এখান থেকে মধু নিয়ে মধু সংগ্রহ করে। আল্লাহর কি সৃষ্টি, এই সৃষ্টির সেরা জীব মৌমাছি এত সুন্দর, এত সুন্দরভাবে মধু কালেক্ট করে। আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে আমাদের ভিডিওগুলা। জাস্ট অসাধারণ সুন্দর, এত সুন্দর ফুলগুলি খুবই চমৎকার লাগছে আমার কাছে। বন্ধুরা এই ফুলগুলি আমরা আসে চায়না থেকে আসে, চায়না থেকে আসলে আমরা এগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখি এবং কি এগুলার টপের ভিতর আমরা পানি দিয়ে থাকি যেন দীর্ঘদিন লাস্টিং করে। তো বন্ধুরা এবার চোদ্দই ফেব্রুয়ারি ধামাকা কিছু হতে চাচ্ছে, এত সুন্দর সুন্দর স্পেশাল কিছু রাখছি আমরা। দেখেন ব্ল্যাক রোজগুলি অসাধারণ সুন্দর। এই ব্ল্যাক রোজগুলি আমরা সেল করি এক হাজার টাকা পিস। আপনাদের প্রিয় মানুষের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন আমাদের উত্তরাতে। আর এখানে দেখছেন সিঙ্গেল কিছু ফ্লাওয়ার দিয়ে বক্সগুলো বানিয়েছি।